আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এটা অনলাইনে বিক্রি করে, এখানে সবগুলো মালই প্রায় অনলাইনে বিক্রি করা। তো এই মালগুলো কাস্টমার দেখবে এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরও সেই ওসিলায় দেখানো। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা হলো আমাদের বয়েল করা ডিপ পাল্লা, মেহগনি বয়েল করা ডিপ পাল্লা। দেখেন কাঠের চেহারাটা দেখেন, একদম অরিজিন, হ্যাঁ অরিজিন সম্পূর্ণ শাড়ি বয়েলিং করা। তো এটা বয়েলিং করা, সিজনিং করা ডিপ পাল্লা সব থেকে কম প্রাইসের মধ্যে এটাই আমাদের কাছে। এটা যদি আপনারা নিতে চান, এটা আপনার তিরিশ বছরের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। এটা বাঁকা ফাঁকা হওয়ার কোনো সুযোগ নাই, কেননা এটা টুকরা কাঠ দিয়ে তৈরি করা, দুই পাশে একই ডিজাইন এবং প্রত্যেকটা কাঠ এক ইঞ্চি করে ঢুকানো আছে। হ্যাঁ, এই ঢুকানো প্রত্যেকটা কাঠ ঢুকানো আছে, যার কারণে এটা অনেকে প্যানেল পাল্লা বলে, অনেকে ডিপ পাল্লা বলে, আমাদের বাসায় আমরা ডিপ পাল্লা বলি। তো এটা সব থেকে কম দামের মধ্যে খুবই ভালো মানের একটা পাল্লা। যেহেতু এটা কেমিক্যাল করা, বয়েলিং সিদ্ধ করা, তো এটা সহজে কোনো গুণ আসারও সুযোগ নাই, এই জন্য আমরা তিরিশ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই পাল্লাটার দাম অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা,
এটা স্ট্যান্ডার্ড সাইজ, তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা, চার হাজার পাঁচশো টাকা। যদি এর থেকে ছোট হয় দাম কমবে, যদি এর থেকে বড় হয় দাম বাড়বে। পক্ষান্তরে আরেকটা কথা বলি রাখি, সেম পাল্লায় যদি সিদ্ধ করা না থাকে, শুধু সিজনিং আর কেমিক্যাল করা থাকে, তো এই পাল্লাটার দাম আসবে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম।
হ্যাঁ, তখন এই পাল্লাটার দাম আসবে হ্যাঁ এক হাজার টাকা কম, তখন এই পাল্লাটার দাম আসবে অনলি তিন হাজার পাঁচশো টাকা। যদি বলেন যে ভাই আমি আমার কাঠ আছে, আমি বয়লিং বয়লিং কেমিক্যাল করে নিব, তো প্রত্যেক সেফটি আপনার হিসাব খরচ পড়বে তিনশো টাকা। এই জন্য এই পাল্লার দাম এক হাজার টাকা বেশি। পক্ষান্তরে একই বিষয়, একই জিনিস। তো আসলে সিদ্ধ করা কাঠ দেখলে বুঝবেন, বোঝা যায়। এই জন্য সিদ্ধ করা পাল্লার দাম হলো, সিদ্ধ করা কেমিক্যাল করা আপনার সিজন করা পাল্লার দাম হলো চার হাজার পাঁচশো, আর সিদ্ধ ছাড়া পাল্লার দাম হলো আপনার তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটাও একটা সিদ্ধ করা পাল্লা, এখন কাজ চলছে, কাজ শেষ হয় নাই, এটা ফিনিশিং এর কাজ চলছে। এটা ডিপ পাল্লার মধ্যে সুন্দর একটা ডিজাইন দিয়ে আল্লাহর হ্যাঁ আল্লাহর মহত্ব উড়ায় কালেমা লেখা রয়েছে এবং মক্কা মদিনার ডিজাইন রয়েছে এখানে, মক্কার মসজিদের দৃশ্য, কাবা শরীফের এবং মসজিদের নববীর একটা মেনার দিয়ে এই পাল্লাটা সিম্পলের মধ্যে তৈরি করা।
মক্কা ডিজাইন,
এটাও খুব সুন্দর ভালো মানের কাঠ দিয়ে তৈরি করা, সিদ্ধ করা কাঠ। তো এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মেহগনি, যশোরের মেহগনি এবং সিদ্ধ করা।
এটা কি মেহগনি কাঠের দরজা,
তো এটা যদি এই ধরনের পাল্লা যদি নিতে চান আপনারা, এই ধরনের পাল্লার প্রাইস অনেকটাই কম আছে, আপনারা ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন। এটা রং বার্নিশ ছাড়া, হ্যাঁ একদম অরিজিন কালারের অবস্থায়। দেখেন ওনার একজনের ভদ্রলোকের চারটা পাল্লার অর্ডার আছে, এই সিম্পলের মধ্যে করা। এবং আপনাদেরকে আজকে আরেকটু ডিজাইন দেখাই, এটাও আমাদের অর্ডার কিন্তু মাল চলে যাবে দু একদিনের মধ্যে হয়তো। এটা দেখেন খুব ভালো মানের কাঠ দিয়ে এই ডিজাইন সহকারে এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মেহগনি কাঠের ছয় হাজার পাঁচশো টাকা। এটা স্ট্যান্ডার্ড সাইজের তিন ফুট সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা, এটা পাকা দেড় ইঞ্চি দিয়ে আছে এবং ভালো মানের কাঠ দিয়ে। এবং আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখেন এটা আলোচনা সাপেক্ষে রেটটা বলা সম্ভব। এটা মাত্র দেখেন কাঠের চেহারা দেখেন সম্পূর্ণ শাড়ি এবং বড় গাছের কাঠ, মাঝখানে মাত্র দুইটা তক্তা দিয়ে তৈরি করা আমাদের পাল্লাটা, অনলি দুইটা তক্তা দিয়ে, যে তক্তাটা এই ধরনের, হ্যাঁ এই ধরনের সম্পূর্ণ শাড়ি এবং কেমিক্যাল করা এবং বয়লিং করা এবং সিজনিং করা, এই ধরনের কাঠের পাল্লা। এটা এই ধরনের কাঠের পাল্লা নিতে চাইলে আলোচনা সাপেক্ষে আপনার পাল্লা সাইজ অনুযায়ী আলোচনা সাপেক্ষে রেটটা দেওয়া সম্ভব। তবে এই পাল্লাটা আমরা বিক্রি করেছি দশ হাজার টাকা, এটা চলে যাবে বরিশাল উজিরপুর। এটা আব্দুল হাকিম ভাই, উনি প্রবাসী। শুধু পাল্লার দাম দশ হাজার, আর চৌকাঠ সম্পূর্ণ শাড়ি, মেহগনি কাঠের শাড়ি চৌকাঠ নিলে ওটার দাম তিন হাজার, মোট তেরো হাজার টাকা। এই সেটটা আমরা বিক্রি করেছি, উনিও শুনবেন, আপনারাও শুনে নিলেন। তো এরকম মাঝে যদি দুই তক্তা দিয়ে পাল্লা তৈরি করেন, দেখেন এটা ঘষা দিলে এটা একদম জল জল করবে, এটা একদম সুন্দর একটা ন্যাচারাল কালার ফুরিয়ে থাকবে। তো বার্নিশটা আপনারা পরে করে নেবেন আস্তে আস্তে করে। আর বার্নিশটা পরে করার মধ্যে অনেক উপকারও আছে, কারণ এটা যখন পাল্লা ফিটিং করবে, চৌকাঠ ফিটিং করবে, তখন অনেক সময় ময়লা লাগতে পারে, বালু সিমেন্ট লাগতে পারে। এই জন্য বার্নিশটা বাড়িতে নিয়ে করলে আপনি অরিজিনাল কাঠটা দেখে নিতে পারবেন। তো আমাদের কাছে আপনারা মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ এবং শিলকলই, হ্যাঁ বিভিন্ন কাঠের চৌকাঠ, যেগুলো দেশে সেগুন কাঠের চৌকাঠ, টিকচামলের চৌকাঠ আমাদের কাছে রেডি থাকে। তো এগুলো আমরা পিছনে ভিডিও দেখাইও থাকি, দেখছেন আপনারা আমাদের কাছে মালগুলো রেডি আছে। এবং আমাদের কাঠের এখানে সিদ্ধর ব্যবস্থা আছে, এটা আপনারা পিছনে ভিডিও দেখে নেবেন, আমাদের ভিডিও রিলসে থাকবে। তো সবাইকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের অবশ্যই আমাদের পরামর্শ দিবেন, আমাদের কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।